হায় আল্লাহ, শরীয়তের বিধান হচ্ছে কাসসুস শারিব ওয়াফুল লুহা। যুবক, এতক্ষণ তো বাইরে আসছিলাম, এখন ভিতরে ঢুকতেছি। আল্লাহর হাবিব বলে, এরে আমার উম্মত, মুশরিকদের খেলাফ কর, ওরা মোষ রাখে, দাড়ি কাটে, তুই মোষ কাট, দাড়ি ছাড়, দাড়ি রাখ। তাহলে দাড়ি কাটা কি? দাড়ি কাটা আসতে বলেন না, আমি আগে বলছি আপনারে, আপনি কাটেন করেন গুনাহটা আল্লাহ চাইলে মাফ করবেন, কিন্তু স্বীকার না করলে আল্লাহ তখন ছাড়বেন না। স্বীকার করেন দাড়ি কাটা, আরো জোরে সবাই এমন ভাবে বলেন যেন অন্য আরেকজন যে কাটে তার কলিজায় যায় লাগে, তাকে শরম দেওয়ার জন্য না, তার দিলটা যেন চেঞ্জ হয়। বলেন দাড়ি কাটা। এই হারামকে বাজারজাত করতে শয়তান কি কৌশল বানাইছে? শয়তান নাম দিছে স্মার্ট। কি নাম দিছে? বলে কই পান এগুলা? এই সমাজের কথা। গত কয়েক বছর আগে রেজার আছে না, রেজের শেভ করে যে কোন এক কোম্পানি বিজ্ঞাপন বানাইছে, অ্যাড দেয় না বিজ্ঞাপন, বিজ্ঞাপন বানাইছে। কি বিজ্ঞাপন? কত জঘন্য, কোন জায়গায় হামলা করছে ওলামায়ে কেরাম শুনেন। এই যে মাঝে মাঝে বলেন বেটারা এত চিল্লায় কেন? আরে ভাই, এগুলা দেখি কলিজায় আগুন লাগে, এই জন্য চিল্লাই। এখন তোমার চোখ নাই, ঘরে আগুন লাগছে, তুমি দেখো না, চিল্লাও না, এটা কি তোমার দোষ না আমার দোষ? বিজ্ঞাপন কি বানাইছে? এক যুবক রাস্তায় চলছে, ওদের ভাষায় হ্যান্ডসাম, স্মার্ট, মেয়েরা আসতেছে। সাধারণত এখনকার ছেলেপেলেরা চায় এটা, মেয়েরা আসলে দৃষ্টি আকর্ষণ, মানে ওর দিকে তাকাবে এটা চায়। তো দৃষ্টি আকর্ষণের জন্য যা যা করা দরকার করে, গেঞ্জিটার একটা টান দিব, চুলটারে একটা বাড়ি মারবো, কিরে সোজা রাস্তায় হুন্ডা লইয়া চলতেছে, বেটি দেখলে আসতে এমন এমন শুরু করে, মাঝে মাঝে এক হাতায় পড়ে মগা। এখন ওই পোলায় চলতেছে, দেহে মেয়েরা তাকায় না, ওর তো টেনশন বেড়ে গেছে, কিরে কারো বদনজর পড়লো কিনা। দ্রুত ঘরে ফেরত গেছে। দেখেন হামলাটা হচ্ছে কোথায়, একটু খেয়াল করেন। ঘরে যায় আয়না দেখে কয় আরে এই নি কারবার, দেখে যে খোসা খোসা দাঁড়িয়ে উঠছে। হামলাটা কই হয়েছে বুঝছেন? চিন্তা করার সময় কই আপনাদের? আরে হামলা আমার দাড়ির উপর হয়েছে, তুমি কি বুঝো? ওরা বুঝাইতে চাচ্ছে যে দাড়ি রাখছো মানে তুমি আনস্মার্ট, মেয়েরা তোমার দিকে তাকাবে না। ওইটা দেখাই বুঝছে সমস্যা কোন জায়গায়, তাড়াতাড়ি ওই কোম্পানির একটা রেজার কিনছে, কিন্না সুন্দর করে শেপ টেপ কইরা সাফান সাফা হইয়া এখন যখন রাস্তায় বের হইছে, এখন সব মেয়েরা ওর দিকে হুমড়ি খায়া পড়ে, আর নিচে দিয়ে আস্তে লেখা একটা উঠছে, স্মার্ট পুরুষের প্রথম পছন্দ।
তার মানে কি বুঝাইলো? তুমি দাড়ি কাটবা, তুমি আনস্মার্ট, দাড়ি রাখবা আনস্মার্ট, দাড়ি কাটবা, সাজবা, শেভ করবা, তুমি স্মার্ট। বলেন, দাড়ি কাটলে স্মার্ট না রাখলে স্মার্ট? দিল থেকে বললেন, এখানে ফাঁকি দেওয়ার জন্য বললেন না। দাড়ি কাটলে স্মার্ট না রাখলে স্মার্ট? কেন রাখলে স্মার্ট? কারণ কারণ আমরা জানি মানব ইতিহাসের সবচাইতে স্মার্ট পুরুষ ছিলেন দাড়িওয়ালা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আলাইহিস সালামের সুন্নাহকে বাদ দিয়া কেউ যদি মনে করে ওইটাই স্মার্টের পথ, সেই স্মার্ট তো না, সে আস্তে একটা পাগল। একটা উদাহরণ দিলে আরো বুঝবেন, না বুঝার কিচ্ছু নাই। নতুন জামাই আসছে আপনাকে কালামপুর বিয়া করতে, রাস্তা ঠিক করতেছে, কয়েক জায়গায় ব্রিজ নষ্ট, জ্যামে আটকায় গেছে। আস্তে আস্তে আসরের আজান দিয়ে লিস। এখন শ্বশুর কয়, কাজী সাহেব রে, ও কাজী সাহেব, আমারই তো জামাই বাসি আর ঠান্ডা খানা খাওয়াইলে সারা জিন্দিগি খোটা দিব, তার চেয়ে বরং বিয়া শাদী পরে হোক, খাওয়ান দাওয়ান আগে শেষ হোক। এমন হয়নি রে ভাই, কথা বলেন, হয়নি যে বিয়া হয় না আগে খায়াল হোক এরপরে দেখা যায়। এখন জামাইয়ের সামনে বিশাল ডিশ রাখছে, আস্তা খাসি আস্তা মুরগি সব কাবাব টাবাব সেরা সেরা খাবার দিয়া জামাইয়ের ডিশ রেডি করে দিছে। দেয়নি ধামরাই? হ্যাঁ, আগে তো জানলাম না। আচ্ছা, নাউজুবিল্লাহ, কয় কি জালেম, মায়ের খাওয়ানোর বুদ্ধি। আল্লাহ, জামাই তার আগের দিনের জামাই না, আগের দিনের জামাই দশ বারোটা একখানে পোলা দাঁড়ায় রয়েছে, জামাই ও চিনছি ওই যে চার নাম্বারটা কেমনে ওই যে রুমাল দিয়ে রয়েছে, কি ঠিক নেই? আরে এখন রুমাল টুমাল লাগে না, এখন ভাইয়ের গোষ্ঠী চারিদিকে তাকায়, মনে যেন আরো কিছু খুঁজে। জামাইয়ের সামনে সেরা সেরা খাবার, হ্যাঁ এদিকে কোনো মনোযোগ নাই, হ্যাঁ তাকায় রয়েছে প্যান্ডেলের বাইরে ওই যে টুকরি একটা রাখা ময়লা ফালানোর জন্য রাখে না ডেকোরেটররা, ওদিকে তাকায় রয়েছে। ওখানে বাচ্চাদের নাকের শ্লেষ্মা মেষ্মা লাগানো আঠালো পোলাও গুলা নিয়ে ফেলাইছে, রান খায়া গোস্ত মস্ত চাবাইয়া খায়া হাড্ডিটা নিয়ে ফেলাইছে, লেবু চিপ্পা রসটা খায়া ছিলকা নিয়ে ফেলাইছে। হ্যাঁ ওদিকে তাকায় রয়েছে। কোন জামাই? স্মার্ট জামাই। শব্দটা লাগা তাহলে মজা লাগবে বলতে। কোন জামাই রে? কোন জামাই? স্মার্ট জামাই, যে নিজেকে খুব স্মার্ট মনে করে। ও কতক্ষণ বসে থেকে লাভ দিয়া উঠা যাইয়া ওই টুকরির সামনে যাইয়া বইছে, ময়লা টুকরি। ওখান থেকে হাড্ডি একটা লইছে, পোলা একটু মুখে দিয়ে হাড্ডি গোস্ত তো নাই, হাড্ডি সাবানি দেয়, আর লেবুর ছিলকায় রস তো নাই, ছিলকারে দেয় এক কামড়। এমনি চলছে কাহিনী।
এর মধ্যে শ্বশুর খাবারের আরেক বাটি জামাইয়ের জন্য শাশুড়ি স্পেশাল করে বানাইছে, ওটা লইয়া বাইরে দেয় জামাইয়ের আসনে জামাই নাই। কিরে জামাই গেল কই, জামাই গেল কই, খুঁজতে খুঁজতে দেহে হায় আল্লাহ, জামাই তো ময়লার টুকরির সামনে বসা, যেখানে আসলে বসার কথা কুত্তা। বলেন আসলে বসার কথা কার? এখন বসছে কে? আরে স্মার্ট জামাই। আহা, কোন জামাই? আসলে বসার কথা কার? এখন শ্বশুর বাইর হয়ে কি কয়, কুত্তার আসনে জামাই কেন? কি বলে? হ্যাঁ পোলাবেন বল আমার সাথে, কুত্তার আসনে জামাইয়ের আসন খালি কেন? কুত্তার আসনে জামাইয়ের আসন। এখন আপনারা বলেন, এই শ্বশুর কি মাইয়া দিবে? ঘটকরে ডাক দিছে, এদিকে আয়। ভিতরে নিয়ে কি ও, তুমি না কইছো জামাই খুব স্মার্ট? হ্যাঁ, কান্ডা ধরে না, এটার নাম স্মার্ট। এই কুত্তার খাওন কুত্তার জায়গায় বইয়া খায়, এটা নিয়ে স্মার্ট। ঘটকরে দিছে বাড়ানি, দিয়া কইছে যে তুই এই টাকা সব দিবি, খরচ যা করছি, আরো বেজুতি হয়েছি এর জন্য আরো দিবি, নাহলে দোনোটারে বানলাম। লাগাইছে পিডা। কারণ জামাই আসলে এটা স্মার্ট না, এটা কি মাথা নষ্ট পাগল, এটা কি কথা কন, এটা কি? আল্লাহ তাআলা আমার আপনার সামনে আমাদের নবীকে পাঠাইয়া নবীকে জানাইছেন ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, নবীর সর্বোত্তম আদর্শের উপর আপনি আছেন, আপনার সব কিছু সর্বোত্তম, আপনার বলা, আপনার চলা, আপনার খাওয়া, আপনার স্টাইল, আপনার চুল, আপনার দাড়ি, সব কিছু সর্বোত্তম। নবী আপনাকে পাঠাইলাম ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম বইলা আল্লাহ তাআলা এই ছিল ছাপ্পর মাইরা সত্যায়ন কইরা আল্লাহ আমার নবীকে দুনিয়ায় পাঠাইয়া আমাদেরকে ডাইকে বলতেছেন, আয় আমার বান্দা শোন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোরা স্মার্ট হইতে চাস তো আমার হাবিবকে ফলো কর, কারণ আমার হাবিব হচ্ছে সবচাইতে স্মার্ট পুরুষ। এখন যারা আমার নবীর এই সুন্নাহ বাদ দিয়া, এই শ্রেষ্ঠ আখলাক আর চরিত্র বাদ দিয়া ইহুদি নাসারা পনেরোশো বছর আগে যাদের ধর্মের ডেট এক্সপায়ার হয়ে গেছে, ওই পুরান, ওই বাসি, ওই উচ্ছিষ্ট খাবারের মতো ওদের আদর্শ যদি কেউ গ্রহণ করে, ও স্মার্ট না ও পাগল? বলে। অথচ ভাবি কি এরাই, আমরা মৌলবীরা সব আনস্মার্ট, দাঁড়িয়ে আছে। গাদা শয়তান তোমাকে কি করেছে জানো? কেমনে বুঝাবো? পুরা কোরআন গুলায় ভরা। শয়তান কয় আমি মানুষের সৃষ্টির পরিবর্তন করব। ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউবাত্তিকুন্না আযানাল আনআম ওয়ালা আমুরান্নাহুম ফালা খালকাল্লাহ। শয়তান কয়, আল্লাহ আমি সৃষ্টির পরিবর্তন করুক, আপনার বান্দারে হুকুম করুক। মুফাসসিররা লিখেছেন সৃষ্টির পরিবর্তন মানুষের মধ্যে কেমনে কেমনে, আর একটা ধরন হচ্ছে ছেলেরে মেয়ের মতো বানায় দিবে। বুঝেন নাই? ছেলেরে মেয়ের মতো কেমনে বানায় তো শোনেন। এক পিচ্চি কানতেছে, আমার ভাইয়ের মতো বড় দাড়িওয়ালা এক হুজুর গেছে করলইতে, যেই ঘরে দাড়িওয়ালা নাই পিচ্চিরা দেখলে খুব ডরায়। হুজুর যাওয়ার সাথে সাথে পিচ্চি দিছে আরো জোরে চিৎকার। হুজুর পিছায় গেছে, কোন বিপদে বললাম। এর মধ্যে পাশে ছিল দাড়ি ছাড়া এক লোক, ও আইসা দৌড়াইয়া করলইস, পিচ্চির কান্না থাইমা গেছে। ওই বেটা আবার দাড়ি টুপি দেখতারা না, দুনিয়া এমন মানুষ বহু আছে দাড়ি টুপি দেখলে চুলকানি শুরু হয়, আছে নাকি? ওটা ওই মার্কা। যেই দেখছে হুজুরের কাছে যায়া কান্না বাড়ছে, আমার কাছে থামছে, হ্যাঁ সুযোগটারে কাজে লাগাইছে। কয় হুজুর দেখলেন তো জঙ্গি করে পিচ্চিরাও ভয় পায়। হুজুরের ব্যাককল মনে করছে আর কি, হ্যাঁ চুপচাপ থাকে যে। হুজুর দেখছে হাত সুযোগটা হাতছাড়া করা, শয়তানের যে একটা ওয়াদা আছে ওর ব্যাপারে, এই সুযোগটা তাফসিরটা ওরে করে দেওয়া দরকার। তো হুজুর কি কয়, তোমার কাছে যায় কান্না কি জন্য থামছে তুমি জানো? বলে কি জন্য? কয় তোমার আম্মা মনে করছে। সৃষ্টির পরিবর্তন বুঝছেন নি এবার, সৃষ্টির পরিবর্তন বুঝছেন নি এবার। এটা শয়তানের চ্যালেঞ্জ ভাই, আমি হাসানোর জন্য বলছি না, আমি ব্যাখ্যা দিলাম, এটা শয়তানের চ্যালেঞ্জ। আপনি কোরআন খুলে দেখেন, এই হারামের মধ্যে আমাদেরকে জড়াইয়া শয়তান বাজারজাত করার জন্য নাম দিছি কি স্মার্ট পুরুষ। স্মার্ট না পাগল, বুঝছেন তো নাকি? চলেন আরেকটা বইলা ওয়াজে যাবো গা, ওয়াজ করলে সারা রাত বসে বসে করতে হবে। একটা ধরন শিখাইলাম আপনাদেরকে, এইভাবে আপনি খুঁজতে থাকেন রন্ধ্রে রন্ধ্রে সমাজের, আমি প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে আপনাকে দেখাইতে পারবো ইনশাআল্লাহ যে এইভাবে দিন বিকৃতির মহড়া চলছে, আমাদের খবর নাই। এই যে সামনে একটা দিবস আসতেছে, ফেব্রুয়ারি মাস, পোলাপাইন কথা ক কস না, আমি কি কইতাম, কুত্তাকুতি দিবস, সাবাস, চোদ্দই ফেব্রুয়ারি। আপনারা কইতে কইতে বেহায়া দিবস পর্যন্ত নিছেন, আমি নাম দিছি কুত্তাকুতি দিবস। এখন আর বেহায়ার মাত্রা ছাড়াইয়া গেছে, কারণ রাস্তাঘাটে ভাব বিনিময় করে যেই পশুটা সবচেয়ে বেশি ওটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রথম আলো পত্রিকা, এই সমাজ নষ্টের পেছনে যাদের ভূমিকা মিডিয়া, এর মধ্যে অন্যতম। ওরা এই দিবসকে কেন্দ্র করে একটা প্রতিযোগিতা ছাড়লো, নাম দিল কাছে আসার গল্প। দেখেন আমি অবাক হই, কোরআনের বিধানগুলোকে টার্গেট করে করে ঠিক ওই শব্দকে টার্গেট করে ওরা পাল্টা শব্দ বানায়। শরীয়তের বিধান হচ্ছে লা তাকরাবুজ জিনা, জিনা তো করবাই না, জিনার কাছেও যাবা না। ওরা কয় কাছে তো যাইবা, কেমনে কেমনে গেছো ওই ঘটনা গল্প রসায়া রসায়া লেখা পাঠাও, যারটা বেশি রসালো হবে তাকে পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ।
তখন চিল্লাচিল্লি একটু কম হয়েছে। ওরা আমাদেরকে টোকা দিয়া দেখে আমরা কি করি, দেখছে চিল্লানি একটু কম হয়েছে, যতটুকু হওয়া দরকার কেউ এত চিল্লাচ্ছে না। গত বছরটারে ওরা বাইছা নিল আরেকটা টোকা দেওয়ার জন্য। কেন? কারণ দেখছে যেগুলা চিল্লায় অধিকাংশ ভিতরে, এই সুযোগ হাতছাড়া করা যায় না। ওরা কি করলো দেখেন, আরেকটু আগে বাড়ছে। ওলামায়ে কেরাম শুনেন কেন এভাবে চিল্লায়, আরেকটু আগে বাড়ছে। বাইরা কাছে আসার গল্পের উপরে দিয়া লেখছে দ্বিধাহীন। কি লেখছে? দ্বিধাহীন। নিচে একটা ছবি লাগায়া দিছে, এক যুবক এক যুবতীর। আহারে দুঃখ কার কাছে বলবো। যুবকের গলায় একটা ক্রুশ চিহ্ন। কি ক্রুশ চিহ্ন? কিসের? খ্রিস্টানদের ধর্মীয় প্রতীক। তার মানে কি যুবকটা কোন ধর্মের? খ্রিস্টান ধর্ম। মেয়েটাকে হিজাব পরায়া সাজাইছে, তার মানে মেয়েটা কোন ধর্মের? তার মানে মুসলমান মেয়ে খ্রিস্টান। ওলামায়ে কেরাম, চোদ্দশো বছর থেকে যে ফতুয়া আপনারা দিয়ে আসছেন, আহলে কিতাব ছেলের কাছে মুসলিম মেয়ে দেওয়া যাবে না, আপনাদের ওই ফতুয়াকে বৃদ্ধাঙ্গুলি দেখায়া ওরা স্লোগান বানাইছে দ্বিধাহীন কাছে আসার গল্প। মানে কি, ও মুসলিম মেয়ে, তুমি চাইলেই হিন্দুর হাত ধরে চলে যাবা, চাইলে খ্রিস্টানের হাত ধরে চলে যাবা। বলে আমার সমাজ তো আমাকে বাধা দেয়, আমার ধর্ম তো আমাকে বাধা দেয়, আমার পরিবার তো আমাকে বাধা দেয়। তো উপরে স্লোগান লাগায় রাখছে, ওই সমস্ত বাধায় কোনো দ্বিধা করবা না, কাছে চলে যাবা, কেমনে কেমনে গেছো আমাদেরকে জানাবা, আমরা সহযোগিতা করব। দ্বিধাহীন কাছে আসার গল্প নাম দিস. কিভাবে বুঝাইলে বুঝবেন ওরা কিভাবে মানুষকে কোরআন থেকে দূরে সরানোর চক্রান্ত করে যাচ্ছে। আমরাও আমাদের পয়গাম শোনায় দিতে চাই, এটা হুমকি না, থ্রেটও না, এটা এক বাস্তবতা। আমরাও আমাদের পয়গাম শোনাইতে চাই। শাইখুল হিন্দের রোহানি সন্তান আমরা, তার আদর্শে আছি দাঁড়ায়া। ইংরেজদের চরম নির্যাতনের মুখে শাইখুল হিন্দ বলেছিলেন, মারতে পারবি, নির্যাতন করতে পারবি, শোন আখরি কথা, এই দেহ থেকে এই কল্লাটাকে আলাদা করতে পারবি, কিন্তু এই সিনা থেকে কোরআনকে আলাদা করতে পারবি না। আমাদের একটাই কথা, তোমরা তোমাদের চক্রান্ত করতে থাকো, পিঠ যদি দেয়ালে ঠেকা যায় মনে রাখো, এই দেশের মানুষ নির্বাচনী কেন্দ্রে যায় নানান জনকে ভোট দেয়, কিন্তু ওদের আলাদা একটা পরিচয় আছে। ভোট দেয় আওয়ামী লীগ, ভোট দেয় বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এক এক মার্কায়। কিন্তু যখন মানচিত্র আক্রান্ত হয় কেউ আলাদা থাকবে না। দ্বীনের শরিয়া যদি আক্রান্ত হয়, কোরআন যদি আক্রান্ত হয়, এই সমাজ থেকে কোরআনকে সরানোর জন্য যদি চক্রান্ত করা হয়, এই দেশের মানুষ আর বিচ্ছিন্ন থাকবে না, সব একজোট হইয়া তোমাদেরকে তখন উচিত শিক্ষা ইনশাল্লাহ দেওয়া হবে, উচিত শিক্ষা দেওয়া হবে ইনশাল্লাহ।
দোস্ত কয়টা বলবো বলেন? সমাজের রন্ধ্রে রন্ধ্রে এই চক্রান্ত চলছে যেন শরীয়তের বিরুদ্ধে আপনাকে লাগায়া দেবে, কিন্তু বুঝতে দিবে না আপনি শরীয়তের বিরুদ্ধে। কেন? ওই যে উপরে দিয়া চটকদার স্লোগান একটা লাগায়া দিচ্ছে, আপনি বিভ্রান্ত হয়ে গেছেন। আল্লাহ তাআলা কয়টা দয়া করছেন বলেন? বলেন। এক নম্বর দয়া কি ছিল? শয়তানের ষড়যন্ত্রের যত নমুনা আছে, প্রক্রিয়া আছে, পদ্ধতি আছে, এগুলা আল্লাহ তার পরিকল্পনা সব আমাদের সামনে কি করে দিচ্ছেন? কিছু বুঝছেন নি কিছু কথা এই সমাজের? চলেন আমরা দুই নম্বর দয়ায় যাই। আল্লাহ আমাদেরকে কি দিছেন? কথা বলে না। অস্ত্র অস্ত্র মোকাবেলা করার জন্য কি দিছে? দুই নম্বর দয়া এটা। সময় বেশি লাগবে না ইনশাআল্লাহ, আমি সংক্ষেপ শেষ করব। শুনে যান, প্রত্যেক দিন আসবো নাকি আপনাকে এই মাঠে? আর শুনে যান, শুরু হয়েছে যখন, আমি তো একটা দিয়ে শেষ করতে চাইছি না, আপনারা কইলেন দুই রং করুন কি?